আমার আপনার অধীনস্থদের প্রতি কি আচরণ করতাম। কিন্তু রব্বুল আলামিন একদিনের জন্য আমার আপনার কোনো নিয়ামত তো বন্ধ রাখেন নাই। একদিনের জন্য আমার আপনার শ্বাস নিঃশ্বাস, একদিনের জন্য আমার আপনার রিজিক, একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আমার আপনার সুস্থতা, কোনো নিয়ামতই তো আল্লাহ তাআলা বন্ধ রাখেন নাই। অথচ আল্লাহ তাআলার কোনো ডাকি আমরা সাড়া দিতেছি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন ইবাদত করার জন্য। আর ইবাদত তখনই আমরা একাগ্রতার সাথে মন লাগিয়ে করতে পারবো যখন আল্লাহ রাব্বুল আলামিনের পুরোপুরি পরিচয় আমরা পেয়ে যাব। যখন পুরোপুরি পরিচয় না পাবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কেউ মন লাগাইতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। কোন একটা যুগ এমন ছিল না যেই যুগের মধ্যে, কোন একটা সময় এমন ছিল না যেই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠান নাই। সব সময় কোনো না কোনো নবী পৃথিবীতে থাকতেনই। বিপদ যখন চতুর্দিক থেকে ঘিরে আসে, কোনো উপায় উপান্তর না দেখি, কোনোভাবে এটা সংশোধন করার, এটা সলভ করার, সমাধান করার কোনো রাস্তা না থাকে, তখন আমরা বলি যে আল্লাহকে এত বললাম, আল্লাহ শুনল না। আমার আপনাদের কাছে, বিবেকমান মানুষের কাছে আমার একটা প্রশ্ন, আপনার অধীনস্থের কোন লোককে আপনি যদি প্রত্যেক দিন পাঁচবার করে কম পক্ষে হইলেও কোন লোক মারফত তাকে আপনার কাছে সাক্ষাতের জন্য ডাকান, খবর পাঠিয়ে তাকে আপনার সাথে সাক্ষাৎ করতে বলেন, কিন্তু প্রতিদিন পাঁচবার করে আহ্বান করার পরও, ডাকার পরও, খবর পাঠানোর পরও, ফোন করার পরও সে আসে না। এরপর এক টাইমে আপনি নিজে সরাসরি তাকে ডাকার জন্য যান, তাও সে আপনার সাথে সাক্ষাতে আসে না, অথচ লোকটা আপনার অধীনস্থ। আপনি বলেন দেখি, কোনো মানুষ এই অধীনস্থের প্রতি সন্তুষ্ট থাকতে পারে, যাকে একবার একবার না পাঁচবার করে লোক মারফত ডাকানোর পরও সাড়া পেল না এবং একবার নিজে উপস্থিত হয়ে ডাকার পরও সাড়া দিল না? এমন অধীনস্থকে বেশি দিন কেউ কাজে রাখে না। এমন অধীনস্থের প্রতি কোনো মালিক মনিব সন্তুষ্ট থাকতে পারে না। আমার তাহলে প্রশ্ন, রব্বুল আলামিন প্রত্যেক দিন পাঁচবার করে মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে ডাকে। প্রত্যেকটা দিন রব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে আমার আপনার কানে এই আওয়াজ আসায়, এই আওয়াজ পৌঁছায় দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো ভালোর দিকে, কল্যাণের দিকে আসো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার পরও যখন আমাকে আপনাকে সাড়া দিতে দেখে না, নামাজের মধ্যে আমি আর আপনি আসি না, তখন রব্বুল আলামিন ভোর রাতে, রাতের দ্বিতীয় অংশ চলে যাওয়ার পরে এক অংশ বাকি থাকলে রব্বুল আলামিন ইয়ানজিলু রব্বুনা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। আমাদের রব প্রথম আসমানে চলে আসেন, এরপর আমাকে আপনাকে লক্ষ্য করে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে অপরাধী, কে আছো আমার কাছে অপরাধী, আমার কাছে অপরাধ মাপ চাও, আমি মাফ করার জন্য আসছি। কে আছো রিজিকের জন্য পেরেশানিতে, আমার কাছে রিজিক চাও, দিয়ে দিব। কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতা চাও, আমি দিয়ে দিব। কে আছো বিভিন্ন পেরেশানিতে লিপ্ত, পেরেশানিতে আক্রান্ত, মুক্তি চাও, আমি তোমার জন্য আসছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব্বুল আলামিন প্রথম আসমানে এসে আমাকে আপনাকে লক্ষ্য করে এই ডাক যখন ডাকতে থাকি, তখনও আমি আর আপনি ঘুমায় থাকি। বলেন দেখি, পাঁচবার ছয়বার রব্বুল আলামিনের ডাকে সাড়া না দেওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন একদিনও তো আমাদের রিজিক বন্ধ রাখেননি। আমি আর আপনি হইলে আমার আপনার অধীনস্থদের প্রতি কি আচরণ করতাম, কিন্তু রব্বুল আলামিন একদিনের জন্য আমার আপনার কোনো নিয়ামত তো বন্ধ রাখেন নাই। একদিনের জন্য আমার আপনার শ্বাস নিঃশ্বাস, একদিনের জন্য আমার আপনার রিজিক, একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আমার আপনার সুস্থতা, কোনো নিয়ামতই তো আল্লাহ তাআলা বন্ধ রাখেন নাই। অথচ আল্লাহ তাআলার কোনো ডাকি আমরা সাড়া দিতেছি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন ইবাদত করার জন্য। আর ইবাদত তখনই আমরা একাগ্রতার সাথে মন লাগিয়ে করতে পারবো যখন আল্লাহ রাব্বুল আলামিনের পুরোপুরি পরিচয় আমরা পেয়ে যাব। যখন পুরোপুরি পরিচয় না পাবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কেউ মন লাগাইতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। কোন একটা যুগ এমন ছিল না যেই যুগের মধ্যে, কোন একটা সময় এমন ছিল না যেই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠান নাই। সব সময় কোনো না কোনো নবী পৃথিবীতে থাকতেনই। কোন নবী যদি সরাসরি পৃথিবীতে নাও থাকতেন, উনি যে শরীয়তের, উনি যে বিধিবিধানের দাওয়াত দিয়ে গিয়েছেন, ওইগুলো আল্লাহ তাআলা অবশিষ্ট রাখতেন। যেমন বর্তমান সময়ে আমাদের কাছে সরাসরি কোনো নবী নাই, উপস্থিত নাই, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধিবিধান, যেই দ্বীনের দাওয়াত আমাদের কাছে রেখে গেছেন, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি আমার আপনার প্রতি, যে বর্তমান পৃথিবীতে নবী নাই, কিন্তু নবীর দ্বীনের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন।
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় আমরা পাই। নবী রাসূলদের অবর্তমানে নবী রাসূলদের ওয়ারিস আলেম ওলামা, তাদের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় পাই। যার সাথে যার বন্ধুত্ব, বন্ধুর খোঁজ করতে হলে তার সাথেই বন্ধুত্ব করতে হয়। এজন্য রব্বুল আলামিনের পরিচয় যদি কেউ আমরা পেতে চাই, তাহলে যারা আল্লাহ তাআলার পরিচয় পেয়েছে তাদের সাথে পরিচিত হতে হয়, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়, তাদের সাথে মহব্বতের সম্পর্ক করতে হয়। তখন তারা আমাদেরকে আমাদের মাওলা হাকিকি রব্বুল আলামিনের পরিচয়ের সন্ধান দিয়ে দিবে। এর বাইরে কোনো পদ্ধতি নেই। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্য এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার পদ্ধতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার পদ্ধতি কি হবে? রব্বুল আলামিনকে ভয় করার পদ্ধতি হবে, সিস্টেম হবে, কিভাবে আল্লাহর ভয় অর্জন হবে। এই আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের সঙ্গী হয়ে যাও, নেককার মানুষের সাহচর্য সংস্পর্শে চলে যাও, তাহলে আল্লাহ তাআলার ভয় অর্জন হবে। আর আল্লাহ তাআলার ভয় অর্জন হইলে একজন মানুষ প্রকৃতপক্ষে ইমানদার হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাকওয়া অর্জন হলেই কেবলমাত্র একজন মানুষ প্রকৃত ইমানদার হয়। আর একজন মানুষ যখন মুত্তাকি হয়ে যায়, চতুর্দিক থেকে যে যখন নিজেকে সেভ করে ফেলে, তাকওয়া অর্জন হয়ে যায়, তখন তার দ্বারা কোনো গুনাহ হয় না, তখন তার দ্বারা কোনো অপকর্ম হয় না, তখন তার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। আমি আর আপনি তো সাধারণ মানুষ। এই পৃথিবীতে এমনও মানুষ অতিবাহিত হয়েছেন, এই পৃথিবীতে এমনও মানুষ অতিবাহিত হয়েছেন যারা সিংহাসন পরিচালনা করছেন। রাজ সিংহাসন পরিচালনা করার পরও তারা এমন ভাবে নিজেদের জীবনকে গুছিয়েছিলেন যে কোনো মানুষ যেন তাদের থেকে কোনো কষ্ট না পায়।